শালা টেকা নাই কাছে, টেকার দরকার। কি করি দেখি, মোবাইলটা বেচ মু, তা কোনো পাটি টাটি পাই নাকি দেখি যাই তো।
শালা কয়েকদিন আগে একটা মোবাইল কিনলো, তারপরে দিয়ে ভেঙে গেল, বুঝছো না? মোবাইল টোবাইল দেখ তো, মোবাইল টোবাইল কেনা লাগবি রে, চালান লাগবে লয়। হয়।
এমন কি করেছে?
হ্যাঁ। হ্যাঁ বলতে
ঘটনা হচ্ছে যেটা কথা কোনো নেই রে।
কি কও?
মোবাইলটা বেচ মু, লেবু।
হ্যাঁ মোবাইল তো আমারও নাই, লয় লাগলো নি। তে কত কিংকা কি দাম দর চাচ্ছ?
এ হাজার চার এক টাকা চাচ্ছ না।
এ কত হবার লয় আছে ভাই, কম কত সেটা কম।
না চার হাজার টাকার কম ধুম না রে।
লাও নাকি কিছু কম লাও, কি আছে কিছু কম লাও।
আর কম হবে লয়, ওই টাকাই দি, সমস্যা নাই, ভালো জিনিস লে।
আচ্ছা লাও তাহলে। যাই হোক, মনে কিছু করো না, ভাই ব্রাদার মানুষ, দুশো টাকা কম দিন, মনে কিছু যেন করো না।
হ্যাঁ রে পাগলা, সমস্যা নাই, পাঁচশো টাকাই আমি নিয়ত করছো না কম নেবো, কিন্তু তুই তো দিলু, যাই হোক সমস্যা নেই, সমস্যা নেই, আমি খুশি হচ্ছি।
তাহলে ভাই তখন দিবেরই চাইছিলেন তো পাঁচশো টাকা দেন নাকি?